সে আমার প্রিয় নাতি। গতকালকে আমি দেখলাম ফেসবুকে সে সবসময় এটা করে আসছে, দুর্গত মানুষের সেবায় এগিয়ে আসে এবং তার স্ত্রী একইভাবে কাজ করে, স্বামীকে সহযোগিতা করে। দশ হাজার মানুষের জন্যে রান্না করেছে এবং বন্যা উপদ্রুত মানুষদের খাইয়েছে। আমি সব খবর জানি, প্রত্যেক গ্রামের মানুষদের সাথে আমার কথা হয়েছে। আমি সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় দুই কোটির উপর প্রবাসীকে অনুরোধ করেছি, যে যত পারেন কমপক্ষে একশো ডলার করে বা ইউরোপে যারা তাকে একশো ইউরো করে পাঠাবার জন্যে, অতিরিক্ত পাঠাবার জন্যে, হোক তার আত্মীয় স্বজন, পরিবারের সদস্যদের কাছে হলেও বাংলাদেশের ভিতরে যেন রেমিট্যান্স যায়, টাকা যায়। এবং দেখা গেছে, আমার মনে হয় দেশ স্বাধীন হওয়ার পর এ মাসেই সবচেয়ে বেশি রেকর্ড ব্রেক করেছে। কত বিলিয়ন ডলার বাংলাদেশে গিয়েছে আমি জানি না, আমিও পাঠিয়েছি আমার মতো করে। ত্রাণ সাহায্য দেওয়া হয়েছে, এখন পানি নেমে গেছে, সব পানি নেমে যায়নি, নেমে যাচ্ছে। এই সময়টাই বেশি অভাব থাকবে, কারণ মানুষের ঘরে খাদ্য নেই, কলেরা মহামারী দেখা দিবে, বিভিন্ন ধরনের রোগ, বিশেষ করে শিশুদের প্রতি খুবই কেয়ারফুল থাকতে হবে।